আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। অ্যান্ড ফাইনালি দুই বছর পর কিন্তু আবারও ফ্রি ফায়ারে ব্যাক করলাম। ওল্ড প্লেয়ার যারা আছেন তারা অনেকেই হয়তো আমাকে চিনতে পারবেন। এছাড়া এই দুই বছরে আমার লাইফে অনেক কিছুই ঘটে গেছে, যার কারণে আমি free fire এবং ইউটিউব থেকে অনেক দূরে চলে গেছিলাম। বাট আমি এটা জানতাম না যে আমাকে আপনারা এখন অনেক অনেক ভালোবাসেন, আমাকে মিস করেন। তো এই কমেন্টগুলো না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। আমি নিউ একটা চ্যানেল ক্রিয়েট করছিলাম, ওইখানে আমার ভয়েস শুনে অনেকেই আবার আমাকে মেসেজ করে বা কমেন্ট করে যে ভাই আবার গেমে ব্যাক করেন, আপনাকে অনেক মিস করতেছি, যার কারণে আবার ফ্রি ফায়ারে ব্যাক করা। তো যাই হোক, সবাইকে মন থেকে অসংখ্য ভালোবাসা। অ্যান্ড আজকে থেকে আমরা ট্রাই করব free fire নিয়ে প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড দেওয়া। তো যারা যারা আমাকে ভালোবাসেন and free fire game play দেখতে ভালোবাসেন বা আদার্স কন্টেন্ট দেখতে ভালোবাসেন, তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমার ওল্ড একটা গেম প্লেতে রিয়াকশন দিব। দুই হাজার একুশ সালের গেম প্লে, জানুয়ারি মাসের চার তারিখ ছিল তখন। অ্যান্ড ওই দিনটা আজকে আমার জন্য অনেক স্পেশাল একটা দিন, কজ ওই দিনটাতেই mr triple r ভাই আমার র্যাঙ্ক ম্যাচে চলে আসছিল অ্যান্ড ওনার সাথে আমার একটা ফাইট এনগেজ হয়। তো চলো দেখা যাক ভিডিওটা কেমন ছিল অ্যান্ড ফাইটটা কেমন ছিল। দুই হাজার একুশ সালের গেম প্লে বলতে কথা, ওইরকম আহামরি কোনো কিছুই ছিল না। তো যাই হোক, চলো একসাথে গেম প্লেটা এনজয় করা যাক। অ্যান্ড আমাদের সাথে আছে কিন্তু দাদা ভাই, মানে আমাদের সিয়াম ভাই। তো সিয়াম ভাই আমাদের সাথে দেখবে গেম প্লেটা, কারণ ও অনেকদিন ধরে থেকে বলতেছিল যে রাব্বি ভাই ওই গেম প্লেটা আমি দেখবো, বাট ও খুঁজে পায় না আমার চ্যানেলটা। তো যাই হোক, চলো সিয়ামকে নিয়ে ভিডিওটা দেখা যাক অ্যান্ড হোপফুলি তোমরা অনেক এনজয় করবা। হ্যাঁ সিয়াম, হ্যালো।
হ্যাঁ, এটাই কি ওই ভিডিওটা?
হ্যাঁ এটাই ওই ভিডিওটা। তো এখানে mr triple r ভাই আমার মেসে পড়ে যায়। তখন আমি duo versus solo versus duo খেলতেছিলাম অ্যান্ড ট্রিপল আর ভাইও সোলো ভার্সেস ডুও খেলতেছিল, ঠিক আছে? তো উনি ছিল বুয়া টিভি লাইভ স্ট্রিমে, এটা আমি জানতাম না।
হ্যাঁ।
আমি এখানে লিডার বোর্ডে দেখি কি ট্রিপল আর লেখা, কি রে mr triple r। তখন ভিভ্যাস ছিল না, মানে পার্টনার প্রোগ্রাম সিস্টেম ছিল, বাট ট্রিপল আর ভাই পার্টনার প্রোগ্রামে ছিল, ভিভ্যাস ছিল না, তখন ছিল স্ট্রিমার ব্যাচ, ঠিক আছে? তো ওই টাইমটায় আবার ট্রিপল আর ভাই বুয়া টিভিতে লাইভ স্ট্রিম করতো। তো এখানে অনেকে, হ্যাঁ না না তখন আমি পার্টনার প্রোগ্রামে ছিলাম না, তখন ইন্ডিয়ান সার্ভারে ছিলাম আমরা।
তোমার বিবাদ ছিল তখন তুমি পার্টনার প্রোগ্রামে ছিলা?
তো যাই হোক, অনেকে ভাবতে পারে এটা ফেক ট্রিপল আর বা অন্য কিছু, বাট এরকম কিছু না। ওই টাইমটাতে যারা গেম প্লে করতো তারা জানে যে এটা রিয়েল ট্রিপল আর ভাই ছিল। কজ এখানে দেখো তোমরা কমেন্ট চেক করলেই পেয়ে যাবা, এখানে অনেকেই কমেন্ট করছে। তো এখানে ফার্স্ট যে পিন কমেন্টটা ছিল সেটার মধ্যে তোমরা দেখতে পারতেছো সত্যি কথা রাব্বি ভাই, উনি এটা বুয়া টিভিতে দেখতেছিল লাইভ স্ট্রিমে, ট্রিপল আর ভাই লাইভ করতেছিল, তখন সে সোলো ভার্সেস ডুও খেলতেছিল। তো এখানে কিন্তু লাইভে আমি তাকে মেরে দেই। আর ওই টাইমটাতে অনেক ইউটিউবার এই গেম প্লেটার উপর রিয়াকশনও দিছে। তো যাই হোক, চলো আমরা ভিডিওটা শুরু করি। এখানে আমরা তোমাকে আরেকটা প্রুফ দিই তোমাদেরকে, তোমরা ভিডিওটা দেখলেই প্রুফ পেয়ে যাবা। তো এইখানে এখানে কিন্তু ট্রিপল আর ভাইয়ের ইউআইডিটা আমরা সার্চ করে দিছি। এখানে দেখো ব্যাচ তেষট্টিটা, হ্যাঁ, আর আমার ওই ম্যাচটাতেও তেষট্টিতে ছিল, তখন ওনার কিন্তু স্ট্রিমার ব্যাচ ছিল।
ব্যাচ ইউটিউব সেম।
তো যাই হোক, তা হয়তো তোমাদের এখনো ট্রাস্ট হয়েছে, আর ট্রাস্ট করার দরকার নাই, কারণ ওই টাইমটাতে সবাই ওটা জানে যে এটা ট্রিপল আর ভাই ছিল। তো যাই হোক, চলো আমরা গেম প্লেটা শুরু করি, মানে রিয়াকশন দেওয়া গেম প্লের উপর। তো এইখানে দেখো আমি কিন্তু পিকে ল্যান্ড করতেছি, অ্যান্ড এইখানে দেখো এই যে এটা হলো ট্রিপল আর ভাই ছিল, ঠিক আছে। তো ভাই লিটারেলি আমি তখন ফোন করেছিলাম, প্লাস আমার ফোনটা প্রচুর ল্যাগ দিতেছিল, আর আমিও সোলো ভার্সেস ডুও খেলতেছিলাম। আমি ভাবি নাই ট্রিপল আর ভাই পিকেতে ল্যান্ড করবে, অ্যান্ড আমি অলওয়েজ এখানে পিকেতে এই ঘরটাতেই ল্যান্ড করতাম, মাল্টি উইন্ডো নাম। আর ভাই তখন ভাই দেখো ওল্ড পিক ওল্ড মেমোরিজ সব কিছুই কিন্তু এই ভিডিওটার মধ্যে আছে।
সামনেই কিন্তু ট্রিপল আর ভাই।
হ্যাঁ, আর সামনে কিন্তু ট্রিপল আর ভাই ওই ঘরটাতে নামছে, ব্রোকেন হাউসে। তো এইখানে গাইজ আমি ফার্স্ট টাইম টিম আপ করতে চাইছিলাম, বাট টিম আপ করতাম না ওই টাইমটায়, কারণ ওই টাইমটাতে টিম আপ করার জন্য অনেক আইডি ব্যান করা হইতো গেরিনা থেকে। দাদা তুমিও হয়তো জানো ওই টাইমটায় কিন্তু অনেক আইডি ব্যান করে দিত। তো হ্যাঁ, এর জন্য টিম আপ করি নাই।
হ্যাঁ, ওইখানে ব্যান করে দিত আইডি টিম আপ করলে।
এখানে কিন্তু ট্রিপল আর ভাই অলরেডি একটা কিল করে ফেলছে, অ্যান্ড আমি কিন্তু লুট না করে এখানে রাশ করে দিছি ট্রিপল আর ভাই হ হ মারার জন্য।
এম নিয়ে দৌড়াদৌড়ি।
তো আমি বুঝি নাই ভাই, দেখো এখানে ও ভাই সামনে ট্রিপল আর ভাই, অ্যান্ড তখনকার এডিট ভাই, এডিট কিং ভাই
সামনে ট্রিপল আর ভাই। <chuckles> নস্টালজিক এডিট।
ভাই। তো যাই হোক, এখানে কিন্তু ট্রিপল আর ভাইকে আমরা এখানে স্পট করে নিছি। অ্যান্ড দেখো করোনা টাইম ছিল, সবাই করোনা ইউজ করতো। আমি আরেকবার দেখাই, এই যে ট্রিপল আর, হ্যাঁ মানে তখন সিজন প্রত্যেকটা প্লেয়ার করোনা ইউজ করতো, অ্যান্ড করোনাটা আমি হেভি ফ্রিতে দিছিল সবাইকে।
হ্যাঁ, নতুন, নতুন ক্লোনও আসছে তখন। সামনে ট্রিপল আর ভাই।
হ্যাঁ, সামনে ট্রিপল আর ভাই, অ্যান্ড ভাই ওনার মুভমেন্টটা যা দেখো, ওই টাইমটাতেও এইরকম মুভমেন্ট ছিল। আর আমি ওনাকে মানে হ হ ধরতেই পারতেছিলাম না ভাই, দেখো কোন জায়গায় থেকে কোন জায়গায় যায় ভাই, আমি মাথায় খেলতেছিল না।
মারা তো অনেক কঠিন।
তো আবার ট্রাই করতেছি, অ্যান্ড দেখো আমার স্ক্রিন ঘুরেই না ভাই, এতই ল্যাগ দিতেছিল আমার, আর আমার হাত কাঁপতেছিল প্রচুর। এই যে মিড শট, হুম দেখা যাক ভাই, তুমি জাস্ট দেখো ভাই, আমার লিটারেলি হাত কাঁপতেছিল।
হুম। তুমি কি মারতে পারবা? <chuckles>
অ্যান্ড ট্রিপল আর ভাই মনে হয় এম টু চ্যালেঞ্জ করতেছিল। ও ভাই বলতে না বলতে কিন্তু এম টু একটা শট দিয়ে দিছে ভাই।
আরে রে! একটা শট কিন্তু মারছে ভাই।
ভাই রাশ দিলে আমি শেষ ভাই, আমার কাছে মেড কিট নাই, কিচ্ছু নাই ভাই, একটা মেড কিট আসলো।
তোমার কাছে কিন্তু নাই।
তো দেখা যাক।
ইনটেন্স অবস্থা কিন্তু একদম।
হুম ভাই তোমার কি মনে হয় মারতে পারবো? যদি ওনার কাছে এম টু আমার জন্য এটা অ্যাডভান্টেজ ভাই।
আমার তো মনে হয় যে মারতে পারবা। সম্ভব। এম আছে তোমার কাছে।
আমার কাছে হ্যাঁ হ্যাঁ ওনার কাছে শর্ট রেঞ্জের গান ছিল না, ডাবল এম টু ছিল মেবি। হ্যাঁ হ্যাঁ ভাই দেখো কিভাবে দৌড়ায় পোলাই ভাই,
সামনে ট্রিপল আর ভাই সেভেন্টি ড্যামেজ কিন্তু।
ওই যে মুভমেন্ট কি দেখো, আমার কত রিকোয়েল করলো।
কি সাপের মতো মুভমেন্ট করে ভাই রে ভাই। গুলি লাগানো যায় না।
ও ভাই ই ভাই আমার হেল দাও ভাই, ও
সামনে কিন্তু ও জোস পঁচিশ এইচপি ভাই।
ভাই, ও ভাবছিল যে আমাকে একটা গুলি দিয়ে ও আবার চলে যাবে, বুঝছো?
মারাত্মক ছিল, মারাত্মক ছিল। হ্যাঁ।
কিন্তু ভাই শর্ট রেঞ্জ ছিল না ওনার কাছে, এটা আমার জন্য মানে বেনিফিট হইছে।
<chuckles> বেনিফিট ছিল।
হ্যাঁ হ্যাঁ, নয়তো আমাকে ইজিলি কিন্তু মেরে দিত। তো যাই হোক, এটাই ছিল ট্রিপল আর ভাই আমার ম্যাচে ফার্স্ট টাইম পড়ছিল অ্যান্ড ফার্স্ট টাইম এরকম একটা ফাইট এনগেজ হয়েছিল আমাদের মধ্যে।
হ্যাঁ।
তো হোপফুলি তোমাদেরও ভালো লাগছে। অ্যান্ড ওই রকমভাবে আমি কথা বলতে পারলাম না আজকে, কজ অনেকদিন পর প্রায় ভিডিও বানালাম। যাই হোক, তোমরা যদি সাপোর্ট করো, আমি রেগুলার এই চ্যানেলে এখন কাজ করব free fire নিয়ে। হোপফুলি তোমরা সাপোর্ট করবা। অ্যান্ড আমাদের দাদা ভাই মানে আমাদের সিয়াম ভাই না থাকলে হয়তো আমি গেমে ব্যাক করতাম না, ও আমাকে অনেক মেন্টালি সাপোর্ট করছে, যার কারণে ব্যাক করছি free ফায়ারে। তো দাদা তুমি কিছু বলতে চাও?
তো তোমরা যারা যারা দেখতেছো অবশ্যই রাব্বি ভাইকে সাপোর্ট করবা, কেননা তোমাদের একটা কমেন্ট কিন্তু রাব্বি ভাইকে অনেক মোটিভেট করবে। তো তোমরা সবাই সাপোর্ট করলে রাব্বি ভাই কিন্তু আবার ইউটিউবে ব্যাক করবে এবং গেমে ব্যাক করবে। তো তোমরা অবশ্যই রাব্বি ভাইকে সাপোর্ট করবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। Thank you very much.
hmm, thank thank you তোমাকেও দাদা। অ্যান্ড সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো গাইজ। আল্লাহ হাফেজ, কিপ সাপোর্টিং, বাই।